হেই, আসসালামু আলাইকুম গাইজ, আশা করি আপনারা সবাই ভালো আছেন। আল্লাহর অশেষ রহমতে আমরাও অনেক ভালো আছি। কথা বলার আগে ঝটপট করে আপনার চ্যানেলটা সাবস্ক্রাইব করে দেন। তো অনেক দিন যাবত skating চালানো হয় না, তো বন্ধুদের সাথে বের হয়ে পড়লাম শুক্রবারের দিন যে কোনো জায়গা থেকে ঘুরে আসি। তো ঝটপট চিন্তা ভাবনা করে ফেললাম যে আবালপুর যেহেতু মাহফিল হচ্ছে, ওইখানে আমরা বন্ধুরা মিলে সবাই মিলে যাব, যে ঘুরে ফিরে তারপরে কিছু খাওয়া দাওয়া করে ওইখান থেকে তারপরে আবার বাসার দিকে রওনা দেব। ওই কথা ভাবতে ভাবতে চলে এলাম প্রায় ভায়নার কাছাকাছি। এইখান থেকে বন্ধুকে বললাম একটা স্কেল দাও, বলতে বলতে বন্ধু একটা স্কেল দিয়ে দিল। যদিও বন্ধু বেশি একটা ভালো পারে না, কিন্তু তারপরে বন্ধু চেষ্টা করে অনেক কিছুই, মোটামুটি রানিং ফার্স্ট আছে। তো বলতে বলতে আমরা ভাইনায় চলে আসলাম। তো ভাইয়া যে সামনে যে ভাইয়াটাকে দেখছেন সে আমাদের গ্রুপে নতুন, আর একটা ভাইয়া আছে সেও আমাদের গ্রুপে নতুন। তো নতুন দুইজনকে নিয়ে আমরা বের হয়ে পড়লাম ঘোরাফেরা করতে। তো ইতিমধ্যে আমরা চলে আইছি ফায়ার সার্ভিসের সামনে। তো এইখান থেকে আবার রাস্তা ফাঁকা পেয়ে দুইজন আবার একটু টানার চেষ্টা করতেছিল, আমি আবার তাদের সুন্দর একটা ভিডিও নেওয়ার চেষ্টা করতেছিলাম। তারপরেও আমার কাছে মোটামুটি মনে হলো যে না, ভিডিওটা সুন্দর নেওয়া হয়েছে। তো এইখানে দুইজনে আবার খুব মজা করে skating চালাইতেছে, আমি আবার এই দিক দিয়ে ভিডিওটাও নিচ্ছি খুব মজা করে। এই যে এইটা হলো আমাদের গ্রুপের নতুন আর একটা ভাইয়া, ভাইয়াটা চেষ্টা করতেছে অনেক ভালো চালানো, কিন্তু পারতেছে না। আবার এদিকে সিএনজি মামা চলে এসে বলতেছে যে আসো আমরা রেস দিই, কিন্তু মামার সাথে তো আমরা পারবো না, মামা তো মোচড় মারলেই যাবে, কিন্তু আমাদের তো যাবে না। যাই হোক, বলতে বলতে আমাদের ভিডিও এখানেই শেষ।